শুক্রবার সন্ধ্যায় ধুপগুড়ি ব্লকের ঝাড়ালদা এক নং গ্রাম পঞ্চায়েতের বামনটারি এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি কর্মীসভা করা হয় সেই কর্মীসভা এলাকার বারো থেকে তেরোটি বিজেপি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন ধুপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায় ধূপগুড়ি গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপু রায় তৃণমূল মহিলা কংগ্রেসের নেত্রী অর্চনা সূত্রধর ও স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান সরস্বতী রায় তৃণমূল কংগ্রেস নেতৃত্বের দাবি এই যোগদানের ফলে এলাকায় তৃণমূল কংগ্রেসের শক্তি বৃদ্ধি পেল এবং আগামী দিনে আরো যোগদান হতে চলেছে আপনি যোগদান করলেন কেন ইতিমধ্যে দেখে দল পরিবর্তন করলাম ভবিষ্যতে আরো অধ্যয়ন চাই আপনার নাম আমার নাম ভানু মন্ডল এটি তো কেবল আজকে আজকে যেহেতু হ্যাঁ যার জন্মদিন ছিল বিবেকানন্দ জন্মদিনে যে সুবসুচনা হলো এমএলএ সাহেবের বুথ থেকে দলবদলের সভা এটা এখন প্রত্যেক দিনেই চলবে এবং ধূপগুড়িতে আমরা মানে লোকসভা নির্বাচনে চব্বিশে মানে বিপুল ভোট যাতে আমরা লিড করতে পারি সেই প্রক্রিয়া চলতেই থাকে এবং বিজেপি প্রত্যেকটা অঞ্চল থেকেই খবর আছে যে তৃণমূল কংগ্রেসে যোগদান করুন আজকে আমাদের এটা ঝাড়ালদায় একের পনেরো ঊনসত্তর বুথ এটা আমি বিদায় হিসেবে বুঝি এটা আমার নিজস্ব বুথ এখানে আমার যারা বুথের যারা বুথ সভাপতি রঞ্জন রায় রয়েছে এবং বুথের যারা কর্মী রয়েছেন তাদের উদ্যোগে এখানে আমাদের এই বুথে আমার যে মানে গ্রামবাসী হ্যাঁ অনেকেই আর কি আমাদের সরকারের বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী তার উন্নয়নের যে কর্মযোগ্য সেখানে তারা অনুপ্রাণিত হয়ে আজকে তারা আমাদের তৃণমূলের দলবদল করলেন আমাদের তৃণমূলে যোগদান করলেন এই যোগদান অনুষ্ঠানে আমরা আমি বিধায়ক হিসেবে আছি আমাদের যে ধুপুরি ব্লক তৃণমূল কংগ্রেসের যে সভাপতি মাননীয় দীপু এবং আমাদের মহিলা কংগ্রেসের যিনি সভানেত্রী অর্চনা সূত্রধর উনি আছেন এখানে সভাপতি উনি আমাদের পঞ্চায়েত সমিতির আমাদের প্রধান রয়েছেন এখানকার ঝাড়াল ত্যাগের উপপ্রধান পঞ্চায়েত সমিতির মেম্বার এবং আমার যে এখানে অনেক পঞ্চায়েত মেম্বার্সরা তারপরে মহিলা সংগঠনের যারা রয়েছেন আইএনটিডিউসির সবাই মিলে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং আমার যারা আজকে আমাদের এই দলে যোগদান করলেন তারা আছেন এবং তাদেরকে আমরা এই মাধ্যমেও আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি হ্যাঁ আজকে মোটামুটি পরিবার এবং তার সাথে সাথে আরো অনেকে ইয়ে করেছেন আর কি তা তো মানে সহানের মতো হবে আজকে তো পূর্ণ দিনে এখানে সভাপতি আছে আজকে স্বামী বিবেকানের জন্মদিন পূর্ণ দিনে এই যে শুরু হলো আমাদের ধুপুরি ব্লকে আর কি আমার মনে হয় এটা দিনের পর দিন সেটা সমগ্র আমাদের ধুপগুড়ি ব্রত ভটেই সারা জলপাইগুড়িতে মানুষ বুঝতে পেরেছেন বিজেপির ধোকা কোথায় দিচ্ছেন ধর্মের সুশুড়ি দিয়ে মানুষকে বিভেদ সৃষ্টি করে আবার যারা দলিত রয়েছেন তাদের প্রতি তাদের যে অবজ্ঞা এই যে তাদের যে রাজনীতিটা আবার ব্রাহ্মণ্য ধর্মকে ফিরিয়ে আসে রাজনীতিটা সেটা মানুষ বুঝে গেছে সেই জন্য মানুষ এখন বিজেপি ছেড়ে অবশ্যই দলে দলে আমাদের তৃণমূল কংগ্রেস এখানে যোগদান দেবেন বিশেষ করে তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন হ্যাঁ সেদিক দিকে তাকিয়ে তারা আমাদের দলে আসবেন এবং আগামী দিনে আমরা জলপাইগুড়ির যে সিটটা কি যেন বলে লোকসভা সিটটা এটা আমরা মানে হেসে খেলেই আমরা জিতে যাব